Pakistan ah?
I am from Bangladeshi.
Oh, Bangladesh.
আল্লাহর প্রকৃতি দেখতে বেশ বেশ অসাধারণ লাগে।
ঝিনুকের থেকে কি সুন্দর ঝর্ণা বের হচ্ছে। এটা হচ্ছে পাহাড়ি এলাকায় চড়ার জন্য এই গাড়িগুলো ব্যবহার করে থাকে এরা। পাহাড়ের উপর থেকে বয়ে আসা সেই ঝর্ণা। দেখুন, এখানে কিন্তু অসংখ্য চাষাবাদ এলাকা রয়েছে, যেসব জায়গায় বিভিন্ন ধরনের সবজি চাষাবাদ করে থাকে। এই পাহাড়ের চূড়া এসে এত সুন্দর একটা রেস্টুরেন্ট দেখবো সত্যি আমি কখনোই ভাবিনি। এখান থেকে পুলু পেনাং এবং কেডাও রাজ্যের সীমান্তবর্তী পুরো দৃশ্যটা দেখতে ঠিক এরকম লাগে। এটাই হচ্ছে পুরো পেনাংয়ের কেডাও রাজ্যের দৃশ্য। Good. I am from Bangladesh.
Oh, Bangladesh.
হ্যাঁ, where are from?
First time. Oh, Malaysia.
আসসালামু আলাইকুম, আমি মুজাহিদ হোসেন Malaysia থেকে। তো আমি বর্তমানে অবস্থান করছি পুলু পেনাং এবং কেডা রাজ্যের সীমান্তবর্তী এলাকায়। তো এখন আমি দেখাতে চলেছি এই সীমান্তবর্তী এলাকায় যেসব পাহাড়ি অঞ্চলগুলো রয়েছে এবং এইখানকার মানুষগুলো কেমনভাবে বসবাস করে, এইখানকার মানুষের জীবনযাপন কেমনভাবে হয়, আর এখানকার সৌন্দর্য কী, এবং খতিয়ে দেখব এখানকার ইতিহাস। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, কেডা রাজ্যের সীমান্তবর্তী এলাকায় এই পাহাড়টা কিন্তু ঠিক দূর থেকে দেখতে এরকম লাগে। বন্ধুরা, আমরা কিন্তু অবশেষে সেই পাহাড়ের ধার প্রান্তে চলে এসেছি। এখন এই পাহাড়টা দেখা যাচ্ছে প্রায় 800 মিটারেরও বেশি উপরে। দেখেন গাড়ি ঘোড়া নিয়ে কিন্তু উঠে যাচ্ছে, গাড়ি নিয়ে ওঠার সুযোগ রয়েছে। আর এই পাহাড়ে কিন্তু আজকে আমরা হেঁটে হেঁটে উঠবো এবং দেখাবো এই পুরো পাহাড়ের দৃশ্যটা। এ দেখেন কত দামি দামি গাড়ি নিয়ে উঠতে চলেছে এই পাহাড়ের উপরে তারা। আর এখানে কিন্তু পুরো পাহাড়ের উপরে গাড়ি নিয়ে ওঠা যায় না, এই সামনে পার্কিংয়ের একটা সিস্টেম আছে, সেইখানে পার্কিং করে তারপর হচ্ছে ওই পাহাড়ে উঠতে হয়। আর এখান থেকে এই ভিউটা দেখেন, পুরো শহরটা এখান থেকে দেখা যায়। এখানে হচ্ছে কাজ চলতেছে, আর ওই যে ড্রেজার মেশিন, এবং এখানে কোনো একটা প্রজেক্টের কাজ চলতেছে দেখা যাচ্ছে, মাটি কাটার। এই দেখেন এই পাহাড়ের দৃশ্যটা কত সুন্দর। আর এখানে কিছু বাচ্চা মেয়েরা ছবি তুলছে, এরাও এখানে ঘুরতে এসেছে। এখান থেকে ঠিক পাহাড়ের উপরে যে রিসর্টটি রয়েছে সেটা কিন্তু দেখতে আমার মাথা ঘুরে যাচ্ছে দেখতে গেলে। Hi, how are you? হ্যাঁ, good. I am from Bangladesh.
Oh, Bangladesh.
হ্যাঁ, where are from?
First time. Oh, Malaysian.
হ্যাঁ, ইনি ফার্স্ট টাইম। আর স্যার কাম্পুং সালামত ইনি রুমাডা।
Oh, kerja sini. Berapa lama duduk sini?
হ্যাঁ, kerja sini. Dua sini.
Ah, baru lagi lah.
ভালো লাগে।
First time mai sini.
হ্যাঁ, ফার্স্ট টাইম নি। তো ওই মহিলাটা আমাকে জিজ্ঞেস করছে যে এখানে কি ফার্স্ট টাইম কিনা। তো আমি এই গ্রামটিতে, এই জায়গাটিতে ফার্স্ট টাইম, কিন্তু আমি থাকি হচ্ছে কাম্পুং সালামত। ওয়াও, কত সুন্দর অস্থির একটা ভিউ, সত্যি আমার জীবনে দেখা সেরা এই ভিউটি। একবার এই ভিউটি দেখেন। আর এখানে হচ্ছে, এখানে পাথর খনন চলছে, এখানে ড্রেজার মেশিন এবং এসকোমিটার দিয়ে এখানে কাজ চলছে। আর এই পাশ দিয়ে কিন্তু পাহাড়ের জঙ্গলে উঠে চলে যাওয়া যায়, আর আমরা এই পাশ দিয়ে উঠবো। এই যে পাহাড়ের উচ্চ সেই কাঙ্ক্ষিত স্থানে একটি রিসোর্ট রয়েছে, সেইখানে আমরা হেঁটে হেঁটে আজকে উঠতে চলেছি। আর এইখানে হেঁটে হেঁটে উঠতে কিন্তু প্রচুর কষ্ট, আর যেটা আমাকে দেখে বুঝতে পারছেন, আমার জীবনে প্রথম আমি কোনো পাহাড়ে উঠছি, তাও আবার হেঁটে হেঁটে। সত্যি আমার জীবনে ঐতিহাসিক একটা দিন হতে চলেছে আজকে। এখান থেকে পুলু পেনাং এবং কেডাও রাজ্যের সীমান্তবর্তী পুরো দৃশ্যটা দেখতে ঠিক এরকম লাগে। আর সত্যি এটা অসাধারণ একটি সেরা দৃশ্য ছিল আমার জীবনে দেখা। এখন ওই পাহাড়ের চূড়ায় উঠে যাওয়া যাক। এখানে দেখেন এই ট্রাকগুলোতে কিন্তু মাটি নিয়ে এনে সেই সুউচ্চ পাহাড়ে উঠতে চলেছে। আর দেখুন এখানে কিন্তু বেশি মাটি বা বেশি পাথর নিয়ে উঠা যায় না, খুবই অল্প নিয়ে এই গাড়িগুলো উঠতে চলেছে। আসসালামু আলাইকুম। সব মালাই স্থানীয়রা। ওয়াও, কত সুন্দর ভিউ, কোটি টাকার ভিউ, কোটি টাকা দিয়েও এই ভিউ কিনতে পারা যায় না। এই ভিউটি পুরো পাহাড় থেকে পুরো রাজ্যটি দেখা যাচ্ছে। প্রায় 600 মিটার উপরে আছি, আর এখান থেকে একটা দুর্দান্ত মসজিদ দেখা যাচ্ছে। এখানে দেখুন কত সুন্দর এই মসজিদটি। এটাই হচ্ছে পুরো পেনাংয়ের কেডাও রাজ্যের দৃশ্য। ওই যে উপত্যকা, পাহাড়ি উপত্যকা, আর এইখানে সেই কাজ চলতেছে। নিচে মনে হচ্ছে কত ছোট ছোট দেখা যাচ্ছে ঘর বাড়ি গাড়ি ঘোড়া সব। ওইখানে সেই ব্রিজ, আর এটাই হচ্ছে এখানকার পানি উন্নয়ন প্রকল্প। আর আমরা উঠবো হচ্ছে এই রোড দিয়ে। এই রোডটি আরো সুউচ্চ, এবং উঠা যাক সেই রোডে, দেখা যাক উপরের সৌন্দর্য কি আছে। তো আমরা সেই দিকেই যাচ্ছি এখন। এ দেখেন কত দামি দামি গাড়ি নিয়ে উপরে উঠেছিল তারা। যত উপরে উঠছি ততই যেন সৌন্দর্য বেড়েই চলেছে এই দৃশ্যটার। কত সুন্দর ভিউ, আমার জীবনের সেরা। ওয়াও, জীবনটাই মনে হচ্ছে সার্থক। আগে কখনো জানতাম না যে আমি এমন একটি জায়গা ঘুরতে পারবো। আমার জীবনে Malaysia য় আসার পরে আমি কিন্তু এই জায়গাগুলো এক্সপ্লোর করতে পারছি এবং আপনাদের সামনে তুলে ধরতে পারছি। তো আমরা প্রায় পৌঁছে গেছি সেই পাহাড়ের সুউচ্চ এলাকায়, আর অল্প একটুই বাকি।
এই পাহাড়ে কিন্তু এই যে এইসব খাবার পাওয়া যায়, পাহাড়ি খাবার। এখানে উঁচু তৃণভূমিতে দেখেন কত গাড়ি ঘোড়া পার্কিং করে রেখেছে। আর এই পাশের দৃশ্যটা আমরা একটু দেখতে যাই। এই পাশের দৃশ্যটা যদি আপনাদেরকে দেখাই, ওইখানে একটা বাড়ি করছে আর পুরো পাহাড়, এদিকে যত দূর তাকায় শুধু পাহাড় আর পাহাড়। আর এদিকে অনেক টুরিস্ট একটা পয়েন্ট, এখানে অনেক মানুষ বিকালবেলা সময় কাটাতে এবং ঘুরতে আসে। এখানে দেখেন কত দামি দামি মার্সিডিজ নিয়ে এখানে ঘুরতে আসছে। Hi Hawang, hello, how are you? Good, thank you. I am from Bangladesh. Where are you from? Where are you from? Malaysia. Okay, thank you. তো এখানে এসে সত্যি মনটা জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর। এই সুউচ্চ পাহাড়ে কিন্তু অনেক মানুষের আনাগোনা এখানে দেখা যায়। এখানে শত শত মালাই স্থানীয়রা শুধু এই পাহাড়ি দৃশ্যটা দেখতে এখানে ভিড় জমিয়ে থাকে। দেখেন সব কিন্তু গাড়ি নিয়ে এই পাহাড়ের চূড়ায় উঠে চলে এসেছে। আর এখানে রয়েছে একটি হোটেল রিসোর্ট। তো দেখা যাক সামনে গিয়ে যে সামনে কি আছে। আসসালামু আলাইকুম, এনি রেস্টুরেন্ট?
Oh yeah, restaurant.
ওকে, দেখা যাক। হ্যাঁ, মাকান। ওকে, thank you. মাকান বাবা।
Makan bawah, you kena bayar sini, turun bawah.
হ্যাঁ, ওকে। হ্যাঁ, আর দেখা যাক এই ভিতরের দৃশ্যটা কেমন। এখানে দেখেন কত সুন্দর একটা রেস্টুরেন্ট করে রেখেছে। এখানে শত শত মানুষ আসে ঘুরতে, কেউ কেউ বসে যে খাওয়া দাওয়া করছে। এখানে এই ধরনের খাবার বিক্রি হয়, পাহাড়ি খাবার, যেগুলো খেতে কেমন আমি এখনো জানি না, কিন্তু খাবো, এটা একটু দেখাই, তারপরে খাওয়া দাওয়া করবো। দেখেন এই ছাতাগুলো কিন্তু সূর্যের দিকে অ্যাঙ্গেল হয়ে করে দিয়ে রাখছে এখানে বসে খাওয়া দাওয়া করার জন্য। আর আমরা যদি দেখি এই পাশের দৃশ্যটা, এখানে বসে প্রিয় মানুষ যদি এখানে থাকে আর এখানে বসে এই টেবিলগুলোতে বসে খাওয়া দাওয়া করা আর এই সুন্দর পাহাড়ি উপত্যকা, এই গ্রিন ভিউটা উপভোগ করা সত্যিই অসাধারণ। আর যদিও বা আমার প্রিয় মানুষটা আমার কাছে নেই, আর সেজন্য মিস করছি তাকে অনেক। আর এই গ্রিন ভিউটা আমার কাছে দুর্দান্ত লাগছে দেখতে। এইখানে দেখুন, এখানে কিন্তু অসংখ্য চাষাবাদ এলাকা রয়েছে, যেসব জায়গায় বিভিন্ন ধরনের সবজি চাষাবাদ করে থাকে। আর ওই পাশে দেখা যাচ্ছে একটা পাহাড়ি এলাকা, ওইখানে স্থানীয় পাহাড়ি এলাকার মানুষগুলো বসবাস করে। আর দেখা যাক এই পাশের দৃশ্যটা কেমন। এটা একটা পুরো স্পট যেখানে ঘুরতে আসলে আপনার মনটা জুড়িয়ে যাবে। এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, এখানে মেনু বিক্রি করে।
এইখানকার দৃশ্যটা যদি দেখেন আপনি, সত্যি অসম্ভব সুন্দর। পুরো পেনাংয়ের এই কেডাই এলাকার রাজ্যের এই যে নদী এখানে, আর ওই পাশে যেসব দেখতে পাচ্ছেন সব হচ্ছে পাম বাগান, আর এই পাশে রয়েছে সেই ব্রিজ, আকর্ষণীয়। আর এখানে কিছু স্থানীয়রা বসে রয়েছে। এখানে সব হচ্ছে মুসলিম, আর এই পুরো পেনাংয়ে অধিকাংশ স্থানীয়রা সবাই মুসলিম ধর্ম অবলম্বন করে। আর আমার কিন্তু এখানে উঠে এসে পুরো গলাটা শুকিয়ে গেছে, আর এতটাই কষ্ট হয়ে গেছে, আর মনে হচ্ছে আমি এখানে শুয়ে পড়ি।
Petang. Ha, dia buka petang. Ha. Kat atas tu dia buka dalam pukul 3 lah kot. Dia dua lah, atas ni
এখানে কিন্তু অনেক মানুষ চেনে না, তাই এই লোকটার কাছ থেকে গাইড নেই যে এখানে কোন কোন জায়গাটা হচ্ছে সুন্দর প্লেস পাওয়া যায়।
sama ada bawah ataupun di atas.
এই দেখেন পাহাড়ের সীমানা দিয়ে এত সুন্দর একটা রেস্টুরেন্ট এখানে করা, আর এখানে বসে দেখা যাচ্ছে সবাই সবার প্রিয় মানুষ নিয়ে আসে বসে আড্ডা করছে, খাওয়া দাওয়া করছে, আর এই সুন্দর ভিউটা উপভোগ করছে। আর এই পাহাড়ের চূড়া এসে এত সুন্দর একটা রেস্টুরেন্ট দেখবো সত্যি আমি কখনোই ভাবিনি। জুড়িয়ে যাচ্ছে, সত্যি অসাধারণ। ওই পাশটাতে দেখা যাচ্ছে ওইখান থেকে কিন্তু একটা রাস্তা চলে গেছে পাহাড়ের সুউচ্চ, আর এই পাশে আর একটি পাহাড় রয়েছে প্রায় অনেক উঁচু, এতটাই উঁচু দেখা যাচ্ছে না মেঘের জন্য, আর মেঘের জন্য কিন্তু ক্যামেরায় ওটা আনা সম্ভব হচ্ছে না। আর নেক্সট কোন একটা ভিডিও করার চেষ্টা করব ওই উচ্চ সুউচ্চ পাহাড়ের। এখানে দেখতে পাচ্ছেন এই সাইডে এসে এখানে আরেকটা রিসর্টের মতো রেস্টুরেন্ট করা রয়েছে। আর এখন এই রিসর্টটা দেখবো যে এখানকার এর মধ্যে কি কি আছে, তো চলুন ঢুকে যাই। আর প্রথমে দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক গাড়ি ঘোড়া পার্কিং করা রয়েছে, আর এখানে অনেক মানুষই ঘুরতে আসছে, এখানে ট্যুরিস্ট একটা পয়েন্ট। আর এই ভিউটা উপভোগ করার জন্যই মূলত এখানে আসে। আর এখানে সব হচ্ছে মালাই স্থানীয়রা বেশি আসে। এই দেখুন এখানে কিন্তু কত বড় একটা রিসর্ট করা রয়েছে, আর এর ভিতরে কিন্তু আরও সুন্দর সুন্দর স্পটগুলো রয়েছে, সব কিছুই এক্সপ্লোর করবো আজকে। আর এখানে কিন্তু একটা হোটেল রয়েছে, আর সেই হোটেলে কিন্তু এখানকার যারা ঘুরতে আসে তারা খাওয়া দাওয়া করে এই হোটেলে। আর দেখেন এখানে কিন্তু এরা সব স্থানীয়রা ঘুরতে আসছে। আর আমরা যদি এই পাশটা একটু দেখাই, এখানে রয়েছে পাহাড়ি যে ঝর্ণা, পাহাড়ের উপর থেকে বয়ে আসা সেই ঝর্ণা, সত্যি দুর্দান্ত ছিল এই ঝর্ণাটি। আর এখানে দেখেন রঙিন মাছ কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। এই মাছগুলো উপভোগ করতে কিন্তু আপনার এই পাহাড়টিতে আসতে হবে। আর এখানে কিন্তু খুবই সুন্দর একটা ক্যাফে করা রয়েছে, এখানে বসে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন আর এই সুন্দর সুন্দর মাছগুলো আপনি দেখতে পারবেন। আমার কাছে এই পাহাড়ি ঝর্ণাটি এতটাই সুন্দর লাগছে তা আপনাদেরকে সত্যি বলে বোঝাতে পারবো না। আমার চোখে দেখা সেরা দৃশ্যগুলো আপনাদের সামনে ভাষায় প্রকাশ করতে পারবো না যে এত সুন্দর লাগছে আমার কাছে এই জায়গাটি। আর এখানে কিন্তু স্থানীয়রা ঘুরতে আসছে, আর এখানে কিন্তু বসে পড়ে সবাই খাওয়া দাওয়া করে। আর দেখেন কত সুন্দর করে গাছ লাগানো, এই যে মোটরসাইকেল দেখেন, যে মুভিতে যে মোটরসাইকেলগুলো দেখা যায় সেই মোটরসাইকেল। আপনি কিন্তু উপরে গিয়ে আরো উপরে গিয়ে আরো সুউচ্চ উপরে গিয়ে আপনি এই দৃশ্যটা উপভোগ করতে পারবেন। আর এখানে দেখুন এই সাইডটায় যে গাড়ি, এটা হচ্ছে পাহাড়ি এলাকায় চড়ার জন্য এই গাড়িগুলো ব্যবহার করে থাকে এরা। আর এখানে কিন্তু ভাড়াই এই গাড়িগুলো দিয়ে আপনি ভাড়া করে নিজে ঘুরতে পারবেন। এই দেখেন, আর এই গাড়িগুলোতে ফ্যামিলি সহ ঘুরতে পারবেন আপনি এই পাহাড়ের সুউচ্চ চূড়ায়। দেখেন ঝিনুকের থেকে কি সুন্দর ঝর্ণা বের হচ্ছে, ওয়াও, অসম্ভব সৌন্দর্য। আর এখানে ব্রিজ, আর এখানে কিন্তু আপনি রাত থাকতে পারবেন। রাত থাকার জন্য এখানে একটা রিসর্টের মতো রুম করা রয়েছে, আর সেই রুম থেকে কিন্তু আপনি এই সুন্দর দৃশ্যটা উপভোগ করতে পারবেন। আর আমি যদি এই পাশটা একটু দেখাই, এই পাশে উপরে লবার বাগান, আরো উপরে পাহাড় রয়েছে, উপরে লবার বাগান, আর এখানে পাহাড়ের উচ্চ চূড়া থেকে ঝর্ণা নেমে আসছে এই তৃণভূমিতে। আর এটা হচ্ছে সম্ভবত টয়লেট এখানকার। আর এখন আমরা এই সাইডটা দেখবো, এই পাহাড়ের উপর থেকে নিচের দৃশ্যটা কেমন লাগে। তো চলুন সেখানে দেখা যাক। আর এখানে দেখা যাচ্ছে এখানে কিন্তু একটা দূরবীন বা এটা দিয়ে কিন্তু এই সুউচ্চ পাহাড়ের সবকিছু দেখতে পারবেন। এখানে এসে কিন্তু এই যে একটা মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনের মধ্যে আপনি 5 টাকা ঢুকিয়ে দিলে এখানে একটা টোকেন বের হবে। আর এই টোকেন নিয়ে কিন্তু আপনি এই যে এইখানে দেখছে দূরবীন, এই দূরবীনের মধ্যে এখানে সে টোকেনটা দিলে কিন্তু এই দূরবীনটি ওপেন হয়ে যাবে। আর এই দূরবীন দিয়ে কিন্তু এই পুরো শহরটা আপনি ভালো করে দেখতে পারবেন। দূরের যেসব স্থাপত্যগুলো আছে, দূরের দূরের যে ভবনগুলো দেখা যাচ্ছে না মেঘের মধ্যে, সবকিছুই দেখতে পারবেন। আর এখানে ছবি তোলার জন্য কিন্তু এই সুন্দর এই স্থাপত্যটি রেখে দিয়েছে, যেখানে এসে সবাই ছবি তোলে। দেখেন এখানে দূরবীন দিয়ে এরা কিন্তু ওই দূরের দৃশ্যগুলো সে কিন্তু দেখছে। চেষ্টা করি এখান থেকে। ওটা হচ্ছে বন্ধ করা রয়েছে, এজন্য আর কি দেখতে পারলাম না যে দূর থেকে দৃশ্যটা ঠিক কেমন লাগে।
Apa dia?
আপা
Dia ambil
Apa? Itu gambar apa?
এই তো
Oh, bukit.
Okay
Baik, kita ambil gambar kita tak boleh.
Semua, Okay, thank you.
Ni, ni, ni. Baik, dia tolong ambil gambar kita dia. Duduk, duduk.
এখানে স্থানীয়রা বলছে একটা ছবি তুলে দিতে, এরা কিন্তু ফ্যামিলি সহ এখানে ঘুরতে আসছে।
Bagus kat mana? Thank you.
Thank you, thank you.
Okay. Dia Pakistan ah?
Okay, thank you. I am from Bangladeshi.
Oh, Bangladesh. Oh, thank you, thank you.
Okay, hey thank you, any good.
Boleh lah kot, boleh lah.
Okay okay, thank you.
Boleh lah. Ha,
Okay, তাদের কিছু ছবি তুলে দিলাম তাদের ফোন দিয়েই। আর তারাও কিন্তু এই সুউচ্চ পাহাড়ি চূড়ায় উঠে এই সৌন্দর্যটি উপভোগ করতে এসেছে। এইখান থেকে দেখেন ওই যে দূরে মেট্রো রেল কি সুন্দর করে যাচ্ছে। সত্যি এই সুউচ্চ পাহাড়টি আমার কাছে দেখা সেরা। আর আমার তাজউদ্দিন ভাই এখানে রয়েছে, আর সে কিন্তু এই পাহাড় এখানে এসে তার কিন্তু ভাষা হারিয়ে গেছে এই সৌন্দর্য দেখে।
এত সুন্দর পাহাড়ি রিসোর্ট এবং এখানকার যেই অদৃশ্য সুন্দর আল্লাহর প্রকৃতি দেখতে বেশ বেশ অসাধারণ লাগে, যেটা আপনাদেরকে বলে বোঝানোর মতো ক্ষমতা আল্লাহ পাক আমাকে দেয়নি। তো দেখুন আপনারা মুজাহিদের ক্যামেরায় পুরো পাহাড়টি দেখুন।
তো ধন্যবাদ জানাই তাজউদ্দিনকে তার মনের ফিলিংসটা আমাদেরকে বলার জন্য। আর এখান থেকে আমি কিন্তু দেখে অবাক হয়ে গেছি, আল্লাহ কত সুন্দর করে আমাদের এই পৃথিবীটাকে সাজিয়েছে, আর আমরা ঘরের ভিতর পড়ে থাকি, এই সুন্দর পৃথিবীটাকে উপভোগ করি না। আর আমি এক এক করে এই পেনাংয়ের সুন্দর দৃশ্যগুলো এবং এই মালয়েশিয়ার পুরো মালয়েশিয়াটি ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যতটুকু আমার সম্ভব হয়। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমরা কিন্তু এই পুরো এরিয়াটা ঘোরা শেষ করে ফেলেছি, আর এখন চলে যাব এই নিচে যেসব কৃষি আবাদ দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের ফলমূল চাষ করে থাকে, সবজি চাষ করে থাকে, এবং সেই চাষগুলো এই পাহাড়ের গা ঘেঁষে সেই কৃষকদের জীবনগুলো এখন দেখতে যাব। তো চলুন যাওয়া যাক সেই জায়গায়। আর এখানে উঠে এসে দেখতেছি, দেখেন মানুষজন কেমনভাবে বসবাস করেন। আর এই পাহাড়টি প্রায় 800 মিটার উপরে, দেখেন কত উপরে রাস্তা চলে গেছে, সেই উপরেও কিন্তু মানুষের বসবাস। আর এইখানে কিন্তু এখানে আনারস বাগান এবং বিভিন্ন ফল ফলাদির বাগান রয়েছে। আর এই দেখেন এখানে কিন্তু ড্রেজার একটা মেশিন, এটা কিন্তু পরিত্যক্ত হয়ে পড়ে আছে। এই সাইডে দেখেন এখানে পাহাড়ের উপরে ভেন্ডি চাষাবাদ করেছে, আর ওই পাশ দিয়ে পাম বাগান পুরো পাহাড় জুড়ে। আর এই পাহাড়টা কিন্তু বিরাট বড়। হ্যালো, এই পাহাড়ের উপরে দেখেন কত কষ্ট করে এরা সাইকেল নিয়ে উঠে যাচ্ছে উপরের দিকে। এদের জীবন কিন্তু। আসসালামু আলাইকুম, এই সাইকেল নিয়ে দেখেন কত কষ্ট করে এরা পাহাড়ে উঠে যাচ্ছে। এই পাহাড়ি এলাকায় মানুষের জীবনযাপন কত কষ্টের হয়, আর আমাদের কিন্তু এতটুকু উঠতে কিন্তু এত কষ্ট হয়ে গেছে তা বলার মতো না। আর তাহলে প্রতিনিয়ত যারা এখানে চাষাবাদ করে, এখানে স্থানীয় যারা রয়েছে থাকে, তারা এখানে কত কষ্ট করে নামা ওঠা করে, তারা কত কষ্ট করে আসা যাওয়া করে। আর এই জঙ্গলের মধ্যে, এই যে পাহাড়ের মধ্যে আসার পথে দেখা হলো কিন্তু অনেক বান্দরের সাথে। এই পাশটা দিয়ে দেখেন, এখানে কিন্তু তারা আধুনিক প্রযুক্তিতে ভেন্ডি চাষ করেছে এই পাহাড়ের উপরে। আর এই ভেন্ডির নিচে কিন্তু এরা পলিথিন দিয়ে রাখছে যেন পানিটা অনেকক্ষণ যায়। যারা এই পাহাড়ের উপরে কিন্তু পানির একটা খুবই সংকট হয়ে পড়ে থাকে, সেজন্য কিন্তু এই যে প্লাস্টিক দিয়ে রাখছে উপর দিয়ে, যেন এখানে ভিজে থাকে তলটা, তাড়াতাড়ি না শুকিয়ে যায়। আর এই দেখেন পাহাড়ের উপর দিয়ে কত বড় একটা রাস্তা চলে গেছে পুরো ওই পাহাড়ের উপরে। পাহাড়ের প্রতিটা এই যে চাষাবাদ এলাকায় কিন্তু এই যে প্রতিটা জমির ঠিক কোনায় এরকম একটা ঘর থাকে, আর এই ঘরে এরা সার, কীটনাশক এইসব রেখে দেয়। আর এখানে দেখেন পুরো জঙ্গল, আর এখানে যাওয়া কিন্তু খুবই রিস্ক, এই এলাকাটা খুবই ভয়ঙ্কর। তো এইখানে দেখছি যে কিছু ভাই কাজ করছে কিন্তু এই পাহাড়ের উপরে, এই ভেন্ডি বাগানে। তো এখন যাব সেইখানে এবং দেখবো তারা কেমন ভাবে কাজ করছে। এটা হচ্ছে পাহাড়ি অঞ্চলের হচ্ছে ভেন্ডি বাগানের কাজ কাম হচ্ছে এরকম। আর এরা দেখেন কাঁধে ওই যে কি একটা ঝুলিয়ে নিয়েছে, আর ওটা ঝুলিয়ে কিন্তু এরা ভেন্ডি তুলছে। আমাদের দেশের বাড়ি ভাই যশোর। জি ভাই, আপনার বাড়ি কোন জায়গা? ভাইয়ের বাড়ি সাতক্ষীরা। আর এখানে আছে এটা পাহাড়ি অঞ্চল, আর এরা কিন্তু এখানেই কাজ করে, দেশীয় ভাইরা এখানে কাজ করছে। এই পাহাড়ের উপরে এত কষ্ট করে এরা কাজ করে ফ্যামিলিকে খুশি করার জন্য। এই প্রবাসের মাটিতে এই যে রোদের মধ্যে কাজ করে এত কষ্ট করে বাংলাদেশে টাকা পাঠায়, আর সেই রেমিটেন্স নিয়ে বাংলাদেশের মানুষ তাদেরকে এত কষ্ট দেয়, এত ধোকা দেয়। এইখানে এই যে যেসব ব্যবসা দেখতেছেন, বড় একর একর জমি নিয়ে যেসব চাষাবাদ করে থাকে, সব বস হচ্ছে চায়না। আর এখানকার কিন্তু বড় বড় যেসব প্রজেক্টগুলো আছে সব চায়নারাই ব্যবহার করে থাকে। আর এখানে মালাইরা কিন্তু স্থানীয়রা এত বড় প্রজেক্ট করতে চায় না, আর মালাইরা সম্ভবত এখানে ছোট ছোট ব্যবসা বেশিরভাগ করতে পছন্দ করে। তো বন্ধুরা, এতক্ষণে দেখলাম এই পাহাড়টা কেমন, পাহাড়ের উপরে বসতিগুলো কেমন, পাহাড়ের সৌন্দর্য কেমন, এই পাহাড় থেকে নিচের দৃশ্য কেমন এবং পাহাড়ের সাইড দিয়ে যেসব কৃষি আবাদ রয়েছে সব কিছুই কিন্তু ঘুরে ঘুরে দেখালাম। তো আজকে এখানে শেষ করছি, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।